কে বলেছে তোমাকে হাত দেখে তিনটে বিয়ে নাকি?
এটা তো অফ the camera বললাম, কেন বলছো ক্যামেরায়?
Off the camera, on camera চলে এলো। মিঠুনদা কিন্তু ভীষণ ভাগ্যে বিশ্বাস করেন এবং জ্যোতিষশাস্ত্রেও বিশ্বাস করেন।
হয়ে উঠি। হ্যাঁ
উনি মনে করেন এখন যে জায়গায় পৌঁছেছেন তাদের ভাগ্যই সম্পূর্ণ।
হ্যাঁ, বিভিন্ন প্যান্ডেল করে বন্ধুদের সাথে এসেছিলাম আমি।
এখনও আছে।
এই ট্রায়াঙ্গুলার পার্কের এখানে এসে একটা প্যান্ডেলের পেছনে ঘুমিয়ে পড়েছিলাম।
সেই কষ্টগুলোর রেমুনারেশন আমরা পাই না, কিন্তু বিজ্ঞানে সেই রেমুনারেশন পাওয়া যায়।
নমস্কার, E I I L M Kolkata presents Anandabazar online আগমনীর আড্ডা দু হাজার চব্বিশে আপনাদের স্বাগত। সহযোগিতায় Sri Moni Bhaskar এবং প্রভুজি। পুজো মানেই নতুন কিছু, নতুন জামা, নতুন জুতো, নতুন গান, নতুন প্রেম আর অবশ্যই নতুন সিনেমা। শাস্ত্রমতে তো পুজো হয়, তবে আজকে আমরা একটু শাস্ত্রী মতে পুজো করব। আসলে আমাদের সঙ্গে রয়েছে শাস্ত্রীর পুরো টিম, যে ছবি পুজোয় রিলিজ করবে। আমার সঙ্গে আমার ডান দিকে রয়েছেন দেবশ্রী রায়, সোহম সোহম চক্রবর্তী, আমার বাঁদিকে অনির্বাণ দা, অনির্বাণ চক্রবর্তী, সৌরসেনী সৌরসেনী মৈত্র এবং অনিক অনিক ধর। শাস্ত্রী এবং শাস্ত্রমতে পুজো হবে, আড্ডা হবে, সবই হবে, সিনেমা নিয়েও আলোচনা হবে। কিন্তু আমরা যখন নতুন কিছু শুরু করি, আমাদের তো বাংলাদের নিয়মই আছে, নতুন কিছু শুরু করলে কিন্তু শুভ যে কোনো কাজ মিষ্টি দিয়ে শুরু করতে হবে। তাহলে একটু মিষ্টি মুখ হয়ে যাক শুরুতে। আচ্ছা দেবশ্রী, যেটা জিজ্ঞেস করবো, ছোটোবেলার পুজো, এখন পুজোর তো ধরন পাল্টেছে অনেক রকম, এবার হয়তো পুজোটা একটু আলাদা, কিন্তু ধরনটা তোমার ছোটোবেলার পুজো এখন পুজো, হ্যাঁ কিরম,
অনেক পাল্টেছে, মানে একটু না অনেকটাই পাল্টেছে।
তো কীরকম পার্থক্য কিভাবে দেখো?
পুজো মানে বাবার হাত ধরে, কাকার হাত ধরে, নতুন জামা পরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, সেটা একটা অন্য পুজো ছিল।
হুম,
এখন তো একেবারেই বদলে গেছে। বহু বছর মনে পড়ে না যে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরেছি আমি।
মানে জাজমেন্ট।
আমি কলকাতায় থাকি না, কোনো বছরই থাকি না, কারণ আমি যেখানে থাকি সেখানে পুরো জেলবন্দি হয়ে যেতে হয়, মানে বাইরে বেরিয়ে গাড়িতে উঠতে পারি না, এমন পরিস্থিতি থাকে।
আচ্ছা, পাড়ার পুজো, পাড়ার পুজো এখন তো কমপ্লেক্সের পুজো, হ্যাঁ কীরকম?
পাড়ার পুজো, পাড়ার পুজো একটা আলাদা ছিল, এখন তো কম্পিটিশন পুজো হয়ে গেছে, বড় বড় পুজো হয়ে গেছে।
হুম
তারপর আবার দেখি আবার ঢেকেও দেয়, মানে হেঁটে হেঁটে ভেতরে ঢুকতে হবে তবেই দেখা যাবে প্রতিমাকে। তা অনেক সময় আমরা কী করতাম, গাড়ি করে যেতে যেতে একটা দেখে নিলাম, সেগুলো আর হয় না, সেগুলো মিস করি।
হুম হ্যাঁ হ্যাঁ, ফুচকা এবং আরো অনেক কিছুর কথা হচ্ছে, কিন্তু আরেকজন অতিথি আমাদের সঙ্গে এসে পড়েছেন, Sri Moni Bhaskar, বিখ্যাত জ্যোতিষী।
ম্যাডক্স স্কোয়ারে ফুচকা খাওয়া।
তাকে একবার ডেকে নি।
সবাইকে নমস্কার।
একদম সোহম, যখন উনি এসেই পড়েছেন, শাস্ত্রী কথা হচ্ছে এবং যেটা আমরা বলছিলাম শাস্ত্রী মতে পুজো, জ্যোতিষী আর বিজ্ঞানের একটা ব্যাপার আছে, ওনার কাছে আমি যাব। জ্যোতিষী বিজ্ঞান, তোমার হাতে তো রত্ন রয়েছে, কিন্তু বিশ্বাস করো, মানে সিনেমা রিল আর রিয়েলে তো একটু পার্থক্য থাকছে।
এই ক্ষেত্রে তো অবশ্যই রিল রিয়েলে পার্থক্য থাকছে, কারণ যেখানে তোমরা ট্রেলারটা দেখেছো সেখানে পুরোটাই দেখাচ্ছে যে না, এ astrology র এগেনস্টে, ঠিক astrology র এগেনস্টে বলবে না, এ ভণ্ড জ্যোতিষীদের এগেনস্টে, এবং কোথাও সে সায়েন্সকে বেশি গুরুত্ব দেয়, কারণ নিজে একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট এবং মনে করে যে সায়েন্সের জন্যই কিন্তু আজকে পৃথিবী এতটা এগিয়ে চলেছে। বিশ্বাস আছে, ভগবানের বিশ্বাস আছে, বাট that doesn't mean যে সায়েন্সকে কোথাও সে অবজ্ঞা করছে। কিন্তু কথাতেও রয়েছে যে তার লড়াইটা হচ্ছে ভণ্ড জ্যোতিষীদের বিরুদ্ধে, মানে জ্যোতিষের এগেনস্টে নয়।
একটা সিনেমায় একটা জ্যোতিষ, অবশ্যই জ্যোতিষ আর বিজ্ঞানের দ্বন্দ্ব আছে, কিন্তু জ্যোতিষ শাস্ত্রের কথা উঠে আসছে, তো সেটা একজন জ্যোতিষ হিসেবে আপনাকে, মানে একজন জ্যোতিষী হিসেবে আপনাকে কতটা আনন্দ দিয়েছে বা আপনি কতটা ছবির মধ্যে?
দেখুন, প্রথমত বলি যে আমাদের আমরা পৌরাণিক ব্যাখ্যায় পড়েছি, যখন কোনো মন্থন হয়, সমুদ্র মন্থন হয়েছিল, তো সেখানে পারিজাত বৃক্ষ এসেছিল, সেখানে মা লক্ষ্মী এসেছিলেন, চন্দ্রমা এসেছিল, সুরভি কামধেনু এসেছিল, অমৃত এসেছিল, হলাহল পয়জনও এসেছিল। তো পয়জন অমৃত সবই উঠবে, এটা জানা কথা। তো এটা তো মন্থন হওয়াটা ভালো, তবেই তো জায়গাটা আসবে। আর যেটা উনি বললেন ভণ্ডামি, ভণ্ডামি ব্যাপারটা এটা একটা সাম পিপল আর দেয়ার, সমস্ত জায়গাতেই রয়েছে, সমস্ত জায়গাতেই ভণ্ডামি জায়গাটা রয়েছে।
সমস্ত পেশাতে।
তো তার মানে জ্যোতিষশাস্ত্র জায়গাটা কিন্তু যে ভণ্ড তা কিন্তু নয়। এবং জ্যোতিষশাস্ত্রের মধ্যে আমাদের তিনটে পার্ট আছে, একটা অ্যাস্ট্রোনমি, একটা astrology এবং একটা ক্যালকুলেশন। অ্যাস্ট্রোনমির কিছু অংশ নেওয়া হয়, ম্যাথামেটিক্স করা হয়। প্রবলেমটা হচ্ছে এটা, যেটা হচ্ছে আমাদের এখানে যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো কোনো বইয়ের আকারে পাবলিশ সেভাবে হয়নি, যে কারণে এই প্রশ্নটা চলে আসছে। তাই প্রশ্ন থাকুক, আমিও খুব উৎসুক সিনেমাটা দেখার জন্য যে কি কি হতে চলেছে।
একদম একদম। অনির্বাণদা, হাতে তো কিছু দেখতে পাচ্ছি না এমনিতে, তো সিনেমায় কি?
না সিনেমাতে দেখো, আমি আমি তোমাকে একটা মজার কথা বলি। এই যে আমি আমার যে সহশিল্পীদের সাথে বসে আছি, আমি এই ফিল্মে যে অভিনয় করেছি, আমি এদের কারোর সাথে কোনো দৃশ্য অভিনয় করিনি।
হুম হুম
মানে আমার সাথে খুব অল্প সংখ্যক কিছু দৃশ্য মিঠুন চক্রবর্তীর একমাত্র আছে।
হুম হুম হুম
আমি একটু অন্য প্রসঙ্গে একটু বললাম এটা। এবং আমার যে চরিত্রটা তার নাম হচ্ছে দীপু, এবং এ হচ্ছে যখন পরিমল যে চরিত্রটি মিঠুন চক্রবর্তী অভিনয় করেছেন, ওনার প্রথম জীবনে যখন উনি কারখানায় চাকরি করতেন, যখন উনি শাস্ত্রী হয়ে ওঠেননি, তখনকার জীবনের একজন সহকর্মী, মানে দাদা বলি, উনি আমাকে আমার নাম ধরে ডাকেন, আমি তুমি বলি, দাদা তুমি বলি, উনি আমাকে তুই বলে, নাম বলে ডাকে।
হুম
এবং এইখানে আমাদের যে ওই সময়ের যে লড়াইটা, মানে দুজন শ্রমিকের এবং তাদের যে সেই জায়গাটার আমি শেয়ার করেছি। এবং তখন দেখা যাচ্ছে, তখন কিন্তু ওই পরিমলের জীবনে বা মনে খুব গাঢ়ভাবে তখনও জ্যোতিষ আসেনি, বিশ্বাস করতে শুরু করেনি। সেই সময়ে আমি সঙ্গী ছিলাম। তারপরে আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করে এবং তারপরে কি করে তার মধ্যে ঢোকে এবং কি করে সে নিজে একজন তার একজন প্রবক্তা হয়ে ওঠেন, সেটাই এই সেই জার্নিটাই এই ছবি জুড়ে। তো আমার যে চরিত্রটাকে দেখা গেছে সে জ্যোতিষে বিশ্বাস করে না, হয়ে ওঠেন।
মিঠুনদা কিন্তু ভীষণ ভাগ্যে বিশ্বাস করেন এবং জ্যোতিষশাস্ত্রেও বিশ্বাস করেন।
হ্যাঁ
উনি মনে করেন আজ এখন যে জায়গায় পৌঁছেছেন তাদের ভাগ্যই সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ
তো নিশ্চয়ই মিঠুনদার সঙ্গে এই নিয়ে কথা হয়েছে?
ঠিক। না, হ্যাঁ, না না, এটা নিয়ে এক্স্যাক্টলি কথা হয়নি, অনেক কিছু নিয়ে কথা হয়েছে।
হ্যাঁ,
আমি খুব অল্প সময় পেয়েছি শেয়ার করার মতো, অনেক কিছু শেয়ার করেছি, এটা নিয়ে এক্স্যাক্টলি কথা হয়নি। কিন্তু দেখো, আমার এমনিতেও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে অনেক রকম বিশ্বাস নিয়েই মানুষ পাশাপাশি পৃথিবীতে থাকতে পারে, তাতে কিন্তু কোনো রকম যায় আসে না। সেটা ধর্মীয় বিশ্বাস হোক, সেটা জ্যোতিষের বিশ্বাস হোক, সেটা রাজনৈতিক বিশ্বাস হোক, যে কোনো জিনিস নিয়ে অনেক রকম বিশ্বাস সহাবস্থান করতে পারে এবং সেটাতেই সৌন্দর্য অ্যাকচুয়ালি।
Right right. Sauraseni,
দেখো, কোথাও না কোথাও একটা কৌতূহল থেকে যায়, কিন্তু সেইভাবে মানে আমার মা বাবা বা কাউকে সেইভাবে বিশ্বাস আমি করতে দেখিনি। কিন্তু আমার চেনা পরিচিত আবার অনেকে রয়েছেন যারা বিশ্বাস করেছেন, ওই ধরনের আংটি পরেছেন এবং ফল পেয়েওছেন। তো দুদিকেই আমার মানে বিশ্বাস এবং অবিশ্বাস আমি এক্স্যাক্টলি জানি না, ঠিক যেমন অনির্বাণদাও বললো সেইভাবে আমি কখনো কাউকে দেখাইনি বা সেই ইচ্ছেটা কখনো এখনো অবধি তো হয়নি। কৌতূহল ডেফিনেটলি আছে, কিন্তু হ্যাঁ আমি জানতে চাই আমার ফিউচারের ব্যাপারে, সেই রকম হয়নি।
একটু আগে বলছিলে,
হার্ডওয়ার্কটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমার সত্যিই মনে হয় না যে কোনো একটা নক্ষত্র ডিসাইড করে দেবে যে কি কি হবে আমার জীবনে।
একটু আগে একটা কথা বলছিলে, কে বলেছে তোমাকে হাত দেখে তিনটে বিয়ে নাকি?
ওটা তো অফ the camera বললাম, কেন বলছো ক্যামেরায়?
Off the camera on camera চলে এলো। বলেছে কি বলেনি আগে বলো।
হ্যাঁ, আমি একটু আমি একটু কিউরিয়াস। আমার একটা বন্ধু এমনি কবে একটা আমরা আড্ডা মারছিলাম, আমায় বলেছিল এই তোর এখানে তিনটে দাগ মানে তোর তিনটে বিয়ে। আমি লাইক আমি তো একটাও করতে চাই না, তাহলে তিনটে কেন হচ্ছে?
বেসিক্যালি ওটা তিনটে বিয়ে নয়, বেসিক্যালি কি হয়, ওটা হাতের মধ্যে আমাদের ব্রেনে যে আমরা থট করি সেই থটের রেখা আমাদের হাতের মধ্যে আসে।
আপনি আমায় একটু হেল্প করে দেবেন প্লিজ।
তার মানে ওটা তিনটে বিয়ে নয়, তিনটে রিলেশান, তিনটে ভালো লাগা। সেই ভালো লাগার মধ্যে কেউ একটা কুকুরও থাকতে পারে,
আচ্ছা,
কোনটা বন্ধু হতে পারে।
ভালো লাগা, যেখানে আমার মেন্টাল অ্যাটাচমেন্ট আসছে। এখানেই তো প্রবলেম যে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে মানুষের যে এটা কোশ্চেন যে আদৌ এটা কি ঠিক না ভুল, এটাকে ঠিকভাবে প্রকাশিত হয়নি। যেভাবে সায়েন্স যেটা করেছে, সায়েন্স সমস্ত কিছু এটা ভেরিফিকেশান করেছে, ক্লারিফিকেশান করেছে, রিপিটেশান হয়েছে কিনা চেক করেছে এবং সেটা গ্রন্থিবদ্ধ করেছে করেছে সেটা পাবলিশ করেছে। কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রের সঙ্গে একটা ফ্যাক্টর ঘটে যায় যে আমাদের সেইভাবে আমাদের যা কিছু আমরা করি, যারা বড় জ্যোতিষী, প্রাজ্ঞ জ্যোতিষী, বিজ্ঞ জ্যোতিষী, যাদের কাছে প্রচুর লাইন লেগে যায়, ভিড় লেগে যায় আসার জন্য, তারা সূত্রগুলো নিজেরা তৈরি করে তৈরি করে নিজের কাছে রেখে দেয়। কারণ সেই সূত্রগুলো তৈরি করার জন্য তাদের বহুদিন বহু চোখের জল, বহু কষ্ট, বহু ঘাম ঝরাতে হয়। সেখানে কোনো সেই কষ্টগুলোর রেমুনারেশন আমরা পাই না। কিন্তু বিজ্ঞানে সেই রেমুনারেশন পাওয়া যায়। বিজ্ঞানে কোনো ধরনের ম্যাগাজিন আছে, সেখানে প্রকাশিত হওয়া যায়, সেখানে রেমুনারেশন আছে, সেখানে ফান্ড আছে। কিন্তু আমাদের এখানে ফান্ড আসে, সেভাবে কেউ সাহায্য করে না, সূত্রগুলো গোপন থেকে যায়। শুধু আমি এখান থেকে আপনাকে এটা বলতে পারি, আপনাকে দেখেই, যে আপনার হাতের একদম তলায় একটা ট্রায়াঙ্গেল রয়েছে, কারণ আপনি একজন ভালো মডেল।
তবে
এখানে দেখুন একটা ট্রায়াঙ্গেল, একটা অ্যাঙ্গেল বা ট্রায়াঙ্গেল পাবেন, এই একদম এই কোনায় অ্যাঙ্গেল বা ট্রায়াঙ্গেল।
এখানে হ্যাঁ হ্যাঁ
আপনি একজন খুব ভালো মডেল, এটা একটা ইন্ডিকেশন থাকতে বাধ্য আছে, মানে এটা মডেলিং।
হ্যাঁ আছে। মানে ত্রিকোণ চিহ্নর মানে?
ত্রিকোণ চিহ্ন মানে আপনি মডেলিং থেকে সাকসেস পাবেন। আমি আপনাকে দেখেছি বিভিন্ন জায়গায় মডেলিংয়ের ব্যাপার, এটা রয়েছে,
আচ্ছা,
মডেলিং থেকে উঠে এসছে অবভিয়াসলি।
সূত্র, এরকম বহু সূত্র আছে।
right.
একদম একদম, দারুণ দারুণ।
Thank you, thank you so much sir for helping me.
এই তবে Soham, একটা কথা আমি জিজ্ঞেস করবো, একটা জ্যোতিষ নিয়ে প্রশ্ন আছে, তার আগে তিনটে ভালো লাগা কি হয়ে যাবে?
বলো।
আমি এখনো
হ্যাঁ,
তার মধ্যে একটা কুকুরও হতে পারে বলেছে,
কনফিউজড।
হ্যাঁ, যে কোনো ভালো লাগা,
এত কম, এত কম হবে
সেটাই বলছি।
যেখানে deep attachment, any deep attachment, ওটা চলে আসে।
না কি? আরো আরো হবে কি মনে আছে
তাহলে তিনটে is not enough.
মানে হ্যাঁ, মানে হতেই পারে, হয়তো ছবির প্রতি
কি দেবশ্রী? তিনটে কি হবে?
এটা তো
ভালো লাগা, কুকুরের
ও
না, ছবি ভালো লাগা।
প্রতি ভালো লাগা, হ্যাঁ হতেই পারে।
বাবা, তোমায় কি সেভ করছে গো? হ্যাঁ,
Thank you. সবাই আমাকে সেভ করছে।
ট্রায়াঙ্গেলটা আমিও ভাবছিলাম যে গায়কদের কি অন্য কিছু।
গায়কদের যে ব্রেন, যে ব্রেন লাইনটা, যে মিডল ব্রেন লাইনটা, সেটা দুটো ভাগে ভাগ করে যায়, নাহলে ওপর দিকে একটা ছোট্ট জবের মতো চিহ্ন থাকে। এই যে ব্রেন লাইন গায়কদের নয়, এটা দুটো ভাগে ভাগ করে যায়, নাহলে শুরুর দিকে একটা জবের মতো চিহ্ন থাকে। জব মানে হচ্ছে ধানের মতন, ধানের মতন, ধানের মতন চিহ্ন থাকে এই জায়গাটায়,
Please check, please check.
হ্যাঁ, ধান দেখতে পেয়ে, মানে ধানের চিহ্নটা দেখতে পেয়েছি।
এটা ইন্ডিকেশন থাকে। এটা বহু গায়কদের আমি দেখেছি।
বলছি যাদের হাতে ধান তাদের গলায় গান, তাই তো?
কে আছে সাহস করে হাত পোড়াবে, নিয়তির খেলায় তাকে যে ঘোরাবে।
হে শাস্ত্রী, হে শাস্ত্রী,
শাস্ত্রী, হে শাস্ত্রী, আরে চটায় না কেউ তাই শান্ত রাখে, জগতে মেনে চলে সকলে তাকে।
হে শাস্ত্রী, হে শাস্ত্রী,
হে শাস্ত্রী, ও কপালে কি লেখা আছে বলে দেবে ঠিক, কপালে কি লেখা আছে বলে দেবে ঠিক, তারই ভয়ে গ্রহ তারা বদলায় দিক। শাস্ত্রী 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 শাস্ত্রী, ও শাস্ত্রী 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 শাস্ত্রী।
শাস্ত্রী, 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 ও
দারুণ। তো এই ছবির আগেও ফোন টোন করে নিয়েছো, আমি যতদূর জানি জ্যোতিষীদের ফোন করেছি করেছো, আমার ইনসাইড ইনফরমেশন আছে। তো তুমি তো খুব বিশ্বাস করো।
হুম, প্রচণ্ড বিশ্বাস করি। এবং আমার বড় মামার ছেলে, উনি গাইড করেন, উনি খুব ভালো Astrologer, তো ওরই গাইডেন্স নিয়ে আমি চলি। যেমন বলে যে এই আংটিটা খুলে ফেল এখন, এখন দরকার নেই তোর, আর যেদিন টাইম অ্যান্ড ডেট আমি বলে দেবো, যেদিন প্রয়োজন হবে সেদিন পরে নিবি, সঙ্গে সঙ্গে খুলে রাখি আমি। তারপরে বলে এইটা আবার পরে নে এই ডেটে, মানে আমি পুরো মেনটেন করি, মানে দাদা যা বলেন আমি সেটা মেনটেন করি। আমি বিশ্বাস করি এবং আমি মনে করি ভাগ্যকে তো বদলানো যায় না, সেটা হান্ড্রেড পারসেন্ট, কিন্তু এটা একটা বৃষ্টিতে ছাতার কাজ করে, প্রোটেকশন। মানে হয়তো আমি আগামী দিনে এরকম একটা আছে ছক ফক দেখে বলেছে হয়তো পড়ে যাব, সে পড়াটা হয়তো ম্যাসিভ হতে পারে, কিন্তু আমি যদি ওই দিনক্ষণ মেনে ওই জিনিসটা ধারণ করি বা ওনাকে ফলো করি, তাহলে হয়তো পড়বো, খুব একটা লাগবে না।
না, আমি মনে করি ভাগ্যকে বদলানো যায় উইথ the হেল্প অফ কর্ম।
আচ্ছা
কৃষ্ণ গীতায় বলছেন, ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। মানে আমার যেমন যেমন স্বভাব তেমন তেমন ঘটনা আমার ভাগ্যে ঘটবে। কেউ কর্তৃত্বও করবে না, কেউ কর্মও করবেন না, কেউ অ্যাড করবেন না, কিচ্ছু করবেন না। কিন্তু কর্মের সাথে সাথে ভাগ্যের সাপোর্ট, মানে ধরে রাখুন আমাকে কেউ বলছেন যে এখান থেকে তিনটে গলি পর আমাকে কেউ অ্যাটাক করবে ডান দিকে গেলে, আমি ডান দিকে যাবই না, ভাগ্য পরিবর্তন, ভাগ্য পরিবর্তন হয়।
আচ্ছা,
বা আমার এই সময় একটা খুব খারাপ টাইম চলবে, আমি চেপে কাজ করব। যেমন ফিল্ম রিলিজের যে টাইম, এটা এক্স্যাক্ট ঠিক টাইম আছে কি না এটা আমি জানি না, এক্স্যাক্ট ঠিক টাইম যদি হয় বাম্পার হিট করবে।
না যখন হ্যাঁ আমরা ধরে নিচ্ছি ঠিক টাইম, কারণ এসব মেনে যেহেতু সোহম সোহম নিজে খুব
যদি ঠিক টাইম হয়, যদি আপনি মেনে ঠিক মতন করে নিশ্চয়ই করেছেন, বাম্পার হিট করবে,
একদম একদম, হ্যাঁ
জ্যোতিষ মানে, তাই তো সোহম নিজে জ্যোতিষ মানে তোমার রাজনৈতিক জীবনেও মানে জ্যোতিষের বা
বাম্পার হিট করবে।
হ্যাঁ, সর্বক্ষেত্রে মানে যেহেতু আমরা প্রথমেই এই আলোচনার প্রথমেই আমরা ডিসকাস করছিলাম যে এটা পুরোটাই বিশ্বাসের ওপর, তো আমি একদম বিশ্বাস করি, কিন্তু ওই বিশ্বাসটার জন্য না ওই ম্যাজিকটা হওয়াটা খুব ইম্পর্টেন্ট, খুব দরকার।
জ্যোতিষীর প্রভাব আছে।
এবং অবশ্যই সব কিছুর ঊর্ধ্বে সেই সুপ্রিম পাওয়ারটা রয়েছে। তা না হলে পরে, মানে এটা আমার নিজের জীবনের ক্ষেত্রে ঘটেছে। আমার বাবার যখন বাইপাস অপারেশন হয়, এই শহরেরই একজন নামকরা ডাক্তারই সেই অপারেশনটা করেন, কিন্তু আমার মনে আছে স্পষ্ট ওই মুহূর্তটা যখন বাবাকে নিয়ে ঢুকছেন ওটিতে, তার আগে বলছে, সোহম ভগবানের ওপর ভরসা রাখো। এটা ডিরেক্টলি একজন ডাক্তারের মুখ থেকে এসছে। তার মানে কোথাও না কোথাও আমরা কিন্তু অবলম্বন করছি সেই সুপার ন্যাচারাল পাওয়ারটার ওপর।
শুরুতে যেটা তুমিও বলছিলে এবং উনিও মানবেন যে সব বলা হয়ে থাকে যে জ্যোতিষী ভুল হতে পারেন, কিন্তু জ্যোতিষশাস্ত্র কখনো ভুল হয় না, তাই তো?
না, এ বিষয়ে বলবো যেটা, পৃথিবীর সমস্ত শাস্ত্র যদি গণনা করেন, সমস্ত মেডিকেল সায়েন্স থেকে আরম্ভ করে অর্থনীতি, জিওগ্রাফি, সেখানে মানুষই তো সেটা পরিচালনা করে। কোনো না কোনো জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে। এমন কোনো শাস্ত্রই নেই যেখানে সমস্ত কিছু আমরা জানি। আমরা অজানার মধ্যেই রয়েছি, সম্পূর্ণ জেনে উঠতে পারিনি।
একটা ফেজ চলে, মানে কিছুই ঠিক হচ্ছে না, হ্যাঁ বাড়িতে গন্ডগোল, এইটা প্রবলেম সেইটা প্রবলেম, মনে হচ্ছে যেন কাটছেই না টাইমটা। তখন আমরা জিজ্ঞেস করি যে এই টাইমটা কখন কাটবে, তখন কিন্তু বলে দেয় যে এখন হাজার চেষ্টা করলেও কাটবে না, একটা টাইম স্প্যান আছে, একটা ডেট বলে দেয়, অমুক মাসে অমুক তারিখের পর একটু বেটার হবে। তো সেটা কি হয়, একটা মানুষের শুনে তখন একটু মানে নিজেকে একটু মানে সান্ত্বনা, আচ্ছা ঠিক আছে এরপরে হয়তো ঠিক হবে।
রিলিফ আছে।
তো এটা কিন্তু মানে যে ঠিক হচ্ছে না, মানুষ কিন্তু ডিপ্রেশনে চলে যেতে পারে, কিন্তু একটা মানুষ যখন বলে এই ডেট এই টাইম পিরিয়ডের পর আস্তে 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 জিনিসটা স্মুথ হবে, আশার আলো যে আফটার this date স্মুথ হবে আস্তে আস্তে।
একদম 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 আশার আলো। পুজো মানে তো একটু প্রেমের আলো থাকে কি সরসেনী? পুজোতে তো পুজোর প্রেম কত, কটা পুজোর প্রেম করেছো বলো আগে, একদম স্ট্রেট প্রশ্ন, কটা পুজোর প্রেম করেছো?
কটা পুজো প্রেম?
হ্যাঁ, মানে পুজোর সময়টুকুই।
দুটো।
দুটো?
হ্যাঁ, তিনটে হয়নি এখনো, থার্ডটার জন্য ওয়েটিং।
ও
লাস্ট ইয়ারে দুটো বলছে,
ও
না গো, বা একসাথে আমি ব্যালেন্স করতে পারবো না, অত অত বড় মাল্টিটাস্কার নই আমি এখন অবধি।
দুটো এখন অবধি পুরো লাইফে?
হ্যাঁ, পুরো লাইফে দুটো পুজো প্রেম।
আচ্ছা, আমরা বিশ্বাস করলাম।
বিশ্বাসই করছে না।
সত্যি সত্যি, আমি সত্যি কথা,
পুজোর প্রেমটা কি স্পেশাল? একটু স্পেশাল লাগে?
প্রেম জিনিসটাই স্পেশাল।
আচ্ছা
আর পুজোয় তবে জাস্ট বেটার লাগে, কারণ বাড়িতে ওই ঢোকার ওই যেই মানে যেই কারফিউটা ইউজুয়ালি থাকে যে হ্যাঁ দশটা বেজে গেছে কোথায় মার কনস্ট্যান্ট ফোনটা, পুজোর সময় অ্যাটলিস্ট একটু ইজি থাকে। আর তারপর রাস্তায় ঠাকুর দেখা, ফুচকা খাওয়ার সাথে।
অনির্বাণ, পুজোর প্রেম আমার মনে হয় করেছো তুমি, দেখে বোঝা যায় না।
হ্যাঁ, অনির্বাণদার পুজো প্রেমটা মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, কি করেছে আমি
না না আসলে এই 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 হ্যাঁ আমি না আমি বলছি যে এই প্রশ্নগুলোর যে যে সমস্ত উত্তর দিলে খুব শুনতে ভালো লাগে না,
সত্যি কথা বলো, তুমি কটা পুজো প্রেম করেছো?
সেটা নেই।
আমার ওরকম আমার সত্যি ওরকম উত্তর নেই, আমি খুবই বোরিং আর কি।
না, তুই প্রেম করনি এটা তো হতেই পারে না, বোরিং।
না প্রেম কেন করবো না,
তুমি
হ্যাঁ,
সেটা
মানুষটা তো ইন্টারেস্টিং, এটা হতে পারে না যে তোমার প্রেম বোরিং হবে, এইটা হতেই পারে না।
না, সে আছে, সে পুজোতে হয়েছে, পুজোর বাইরেও হয়েছে, আগে হয়েছে, পরে হয়েছে, কিন্তু পুজোর সময় সে যখন স্কুলে স্কুল পাশ করেছি, কলেজ টলেজ, সেই সময় পুজো প্রেম বলতে যেটা একটা আলাদা জিনিস হয়, ওটা ওই কলেজ টলেজের সময়, তারপরে আর হয়নি।
Started early.
তখন তো বজবজ বজ বজবজের সময় তো সেই পুজো আর এই পুজোর আমেজ তো একদম।
বজবজ বজবজ অনেক আলাদা। যেমন দেবশ্রীদি বলছিলেন ওরকমই, আমি তো আমি তো মফস্বলে বড় হয়েছি, মফস্বলের পুজো, তার আমেজ, তার আয়োজন সব কিছুই খুব আলাদা হতো।
হুম
আমি ওইটাকেই বেশিরভাগ দেখেছি। এবং আমাদের ওই মাঝে মাঝে হয়তো পুরো পুজোর মধ্যে একদিন হয়তো আমরা কলকাতায় আসতাম ঠাকুর দেখতে, এবং বেশ কিছু ঠাকুর যেগুলো লিস্ট করা থাকতো যে এইটা দেখবো, তারপরে একদম ম্যাপ অনুযায়ী ঠিক করা থাকতো যে এটা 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 দেখবো, এতগুলো দেখা হয়ে যাওয়ার পর এরকম সময় আমরা খাবো, তারপরে আবার বাকিগুলো দেখবো, তারপর বাড়ি চলে যাবো। এবং সেই যাওয়া আসাটা ছিল ওই ট্রেনে, লোকাল ট্রেন যেগুলো, ওগুলোতেই। আমার একবার মনে আছে যখন একটু বাড়ি থেকে একা একা বেরোবার স্বাধীনতা হয়েছিল, রাত জেগে ঠাকুর দেখার একটা গল্প হতো না, তখন সারা রাত জেগে বিভিন্ন প্যান্ডেল করে বন্ধুদের সাথে এসেছিলাম।
হুম, এখনো আছে।
আমি এই ট্রায়াঙ্গুলার পার্কের এখানে এসে একটা প্যান্ডেলের পেছনে ঘুমিয়ে পড়েছিলাম, এবার আর হাঁটতে পারিনি। তারপরে ভোর হয়েছে, সকালবেলা আবার যখন ট্রেন চলতে শুরু করেছে আমি আবার বাড়ি চলে গেছি।
আপনি কি পুজোয় প্রেম করেছেন? না আপনারও কি পুজো প্রেম?
আমার তো প্রেম করেই বিয়ে, প্রেম করেই বিয়ে,
হ্যাঁ, প্রেম করে বিয়ে। আচ্ছা, মানে পুজো পুজোয় তো প্রেম করেছেন তার মানে ছুটিয়ে।
পুজো বলে না, প্রেম করেই বিয়ে করেছি।
ও আচ্ছা, মানে আলাদা করে আর পুজোর প্রেম।
প্রেমটা প্রেমটাই পুজো হয়ে গেছে।
ও আচ্ছা, প্রেমটাই পুজো হয়ে গেছে। ও এটাই হয়। আর সোহম, কলেজে প্রেম তো তোমার?
হ্যাঁ, মানে ওই প্রথম সরস্বতী পুজো, তারপর আঠেরোটা দুর্গা পুজো কেটে গেছে একসঙ্গে, মানে ছটা বছর বিয়ের আগে আর বারোটা বছর বিয়ের পরপর চলছে।
ও ভাবতেই পারছে না। সরস্বতী বলছে বাবা, হ্যাঁ ও ও বলেছে, ও আচ্ছা, তাহলে তো ভালো খুবই।
না বাবা বলিনি, আমি ও বললাম, মানে সুইট।
দেবশ্রীদি, তোমাদের সময় যে পুজোর প্রেম একদম, আর তখন তো দেবশ্রী রায় এক মানে হওয়ার আগে এবং দেবশ্রী রায়ের আগে
প্রেম তো শিল্পী মানেই প্রেম, তো প্রেমে তো সবসময় পড়া যায়, সবসময় পড়েছি
প্রপোজাল, প্রপোজাল কত পেতে মণ্ডপে?
অনেক, প্রচুর, সে বলা যাবে না।
কোন প্রপোজাল সবচেয়ে পছন্দ হয়েছিল?
এত প্রপোজাল তো ওই জন্য পাগল পাগল হয়ে গেছি, ঘেঁটে গেছি পুরো।
তুমি এখনো যা সুন্দর, আমি শিওর তুমি এখনো প্রপোজাল পাও, জাস্ট অ্যাকসেপ্ট করবে না ক্যামেরার সামনে।
একদম পুজো নিয়ে তো আড্ডা হবে, আর পুজোর প্রেম নিয়ে কথা হচ্ছে, তো একটা পুজোর প্রেমের গান হয়ে যাক।
আমি বলবো মান্না দে, মান্নাদের একটা আমার ভীষণ প্রিয় গান, গাও এটা তুমি, ও কেন এত সুন্দরী হলো।
এটা।
তুই কি করে জানবি ও কেন সুন্দরী হলো?
না, ওটাই তো সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট এই গানটার, এটাই। দেখ এখন আমি তুই দুজনেই ম্যারিড, ঠিক আছে, এখন আমরা ও কি সুন্দর এটা না বলে যদি পাশে স্ত্রী হতো, ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, অমনি করে ফিরে তাকালো, অমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হবই, আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো।
ঠিক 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 ঠিক, হ্যাঁ।